এলডিএল আপনার লিভার থেকে টিস্যুতে কোলেস্টেরলটাকে জাস্ট সার্ভ করছে, যেমনটা রান্নাঘর থেকে টেবিলে খাবার পৌঁছে দেওয়া।
আচ্ছা, এলডিএল এর বিষয়টা জানলাম, এটাকে অনেকে ব্যাড বলতো, পাশে কিন্তু HDL কে ভালো বা good cholesterol বলা হয়, এটা নিয়ে আপনার কি অভিমত?
আচ্ছা, HDL ফুল মিন হচ্ছে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, অর্থাৎ যেখানে প্রোটিনের কন্টেন্টটা বেশি থাকে বাট কোলেস্টেরল কম থাকে। এটা আসলে কেন? ব্যাপারটা হচ্ছে আমি প্রথমে একটা পার্ট শেষ করেছি যে এলডিএল আপনার লিভার থেকে টিস্যুতে কোলেস্টেরলটাকে জাস্ট সার্ভ করছে, যেমনটা রান্নাঘর থেকে টেবিলে খাবার পৌঁছে দেওয়া। তো আপনার মেহমান বা গেস্ট যখন খাবারটা খাচ্ছে, ইন the mean time খাবারের কিছু লেফট ওভার অংশ কিন্তু থাকে। তো পরের ধাপের কেউ যদি আবার খাইতে বসেন, তার সামনে যদি এই খাবারের অবশিষ্ট অংশ থাকে, তার কিন্তু খাবারের প্রতি মনোযোগটা অনেকটাই কমে যায়। তো বডিতেও এমন হয় যে একটা সেলের জায়গা খুবই খুবই সামান্য, তো এই সামান্য মাইক্রো এনভায়রনমেন্টের ভিতরে সেল এই অতিরিক্ত কোলেস্ট্রল যদি রাখে, তখন তার ওভার পপুলেশন বা ক্রাউড হয়ে যায়, যার ফলে সেল চায় না এই অতিরিক্ত কোলেস্ট্রল জমা থাক। এই জন্য মূলত লিভার তখন তার আরেকটা এলিমেন্ট, যেটাকে আমরা HDL বলি, সেটাকে রান করে, অর্থাৎ পাঠায় যে তুমি যাও টেবিলে দেখো যে কোন কোন খাবারটা অবশিষ্ট আছে বা খাবার পরে ময়লা হয়েছে, সেটাকে আবার রান্নাঘরে ফেরত নিয়ে আসো, আমরা ওটাকে মূলত এবার মডারেশন করব। তো ঠিক এইভাবে HDL বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন ধীরে ধীরে রক্তের মাধ্যমে প্রত্যেকটা সেলে গিয়ে দেখে যে কোন জায়গায় অবশিষ্ট কোলেস্ট্রল আছে। যদি কোথাও অবশিষ্ট কোলেস্ট্রল থাকে, তখন HDL ওই কোলেস্ট্রলটাকে বাইন্ড করে নিজের সাথে, বাইন্ড করে আপনারা বোট বা স্পিড বোট বলতে পারেন, সেইভাবে আবার রক্তে আসে এবং সেটাকে ফিরিয়ে লিভারে নিয়ে আসে। এই যে লিভারে নিয়ে আসার ফলে ওই কোলেস্ট্রলটা কোথাও জমলো না, কোনো রক্তনালীতে গিয়ে প্লাক বা ব্লক করলো না, লিভারে আসার পর এটা আবার রিইউটিলাইজ হলো। এই জন্যই মূলত HDL কে গুড কোলেস্ট্রল বলা হয়।